আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আছি একটি তিল ক্ষেতে। আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা হয়তো বা তিল ক্ষেত কি এটা জেনে থাকবেন এবং চিনে থাকবেন, আর যারা শহরে থাকেন তারা আহ, হয়তো চেনেন না এবং জানেন না। আমি এই তিল ক্ষেতটি আপনাদের দেখাচ্ছি। এই তিল আহ, মূলত তিল থেকে বিভিন্ন পিঠা তৈরি করা হয়, আহ, তিল দিয়ে তেলও তৈরি করা হয় এবং অনেক ধরনের আহ, খাদ্য তৈরি করা হয়। এই তিল এখানে মূলত এই যে ক্ষেতটা দেখতেছেন, এই পুরো ক্ষেতটাতে এখানে এবং এই আশপাশে যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় আহ, একটা সিজনে তুলার ফসল করা হয়। এই তুলা ফসল শেষ হলে সেই জায়গায় আবার তিল ক্ষেত করা হয়। তিল ক্ষেত করে এইখান থেকে তিল তিল উৎপাদন করা হয়। সো একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং মাতৃবাণীর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।